প্রয়াত Aamir Khan এর দঙ্গল কন্যা সুহানি ভাটনাগর। দঙ্গল ছবিতে Aamir Khan মহাবীর সিং ফগতের মেয়ে ববিতা ফগতের চরিত্রে অভিনয় করেছিলেন সুহানি। কিশোরী বয়সের ববিতার চরিত্রে দেখা গিয়েছিল তাকে। জানা যাচ্ছে, শনিবার সকালে দিল্লিতে মৃত্যু হয়েছে সুহানি ভাটনাগরের। মাত্র ১৯ বছর বয়সেই চলে যেতে হলো তাকে। জাগরণের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, কিছুদিন আগেই অভিনেত্রী সুহানি ভাটনাগরের পা ভেঙেছিল এবং সেই কারণে চিকিৎসা চলছিল তাঁর। সেই চিকিৎসার জন্য বেশ কিছু ওষুধ খেয়েছিলেন তিনি। শেষে ওষুধগুলির পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে সুহানির শরীরে জল জমতে শুরু করে, আর সেটাই নাকি সুহানির অকাল মৃত্যুর কারণ। জানা যাচ্ছে, চিকিৎসার জন্য বেশ কিছুদিন ধরে দিল্লির এইমস হাসপাতালে ভর্তি ছিলেন সুহানি। শনিবার ফরিদাবাদে তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রসঙ্গত, দঙ্গল ছবিতে কিশোরী ববিতা ফগতের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন সুহানি। ছবিতে সুপারস্টার Aamir Khan, সাক্ষী তানওয়ার, ফাতিমা সানা শেখ, সানিয়া মালহোত্রা, জায়রা ওয়াসিমের সঙ্গে কাজ করেছিলেন তিনি। এছাড়াও বেশ কিছু টিভি বিজ্ঞাপনেও অভিনয় করেছিলেন। তবে পড়াশোনার জন্য আপাতত অভিনয় থেকে কিছুদিনের বিরতি নিয়েছিলেন। সুহানি জানিয়েছিলেন, পড়াশোনা শেষ করে আবারও তিনি অভিনয় ফিরবেন। তবে তার সে ইচ্ছা অধরাই রয়ে গেল চিরকালের জন্য। একদিকে সাম্প্রতিক সময়ে ইনস্টাগ্রামে অভিনেত্রী সুহানি ভাটনাগর খুব একটা সক্রিয় ছিলেন না। তার শেষ ইনস্টাগ্রাম পোস্ট 2021 সালের নভেম্বরের, যেখানে তিনি সেলফি পোস্ট করেছিলেন। তার আগে অবশ্য তিনি প্রায়শই নিজের ছবি ও ভিডিও শেয়ার করতেন। 20,000 অনুসারী রয়েছে তার। সুহানি তার দাঙ্গাল সিনেমার সহ অভিনেতাদের সঙ্গেও বেশ কয়েকটি ছবি পোস্ট করেছিলেন।